আল্লাহর এই নামটি যদি 111 বার আপনি পড়তে পারেন, 100% এটা পরীক্ষিত আমল, আপনার মনের আশা আমার আল্লাহ কবুল করে নেবেন। দুনিয়াতে অনেক দোয়া আপনি করেছেন, দুনিয়াতে যে যেভাবে বলেছে সেইভাবে আপনি দোয়া প্রয়োগ করেছেন, কিন্তু আপনার মনের আশা পূরণ হয় নাই। কিন্তু আজকে আমি আপনাদেরকে বলবো, মনে বড় আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে, আল্লাহ পাকের প্রতি পরিপূর্ণ ভরসা নিয়ে যদি এই নামগুলা যদি আপনি 111 বার যদি আপনি জপন করতে পারেন, অবশ্যই 100% আমার আল্লাহ আপনার মনের ডাকে সাড়া দিবেন, মনের আশা পূরণ করে দিবেন। এই আমলটা করার পরে যদি আপনি রেজাল্ট না পান, তাহলে আপনি আমাকে ফোন দিয়ে বলবেন, হুজুর যে আমলটার কথা বলছেন আমি তো রেজাল্ট পাচ্ছি না। সম্মানিত হাজিরিন, আমল করার কিছু ক্রাইটেরিয়া আছে, আমল করার কিছু নিয়ম নেজাম আছে। সেই নিয়ম নীতিভাবে আমরা আমল করতে পারি না, সেই জন্য আমাদের আমলে গ্রান্টেড হয় না, কবুল হয় না। এখন আমি আপনাদেরকে বলি, যদি আপনি হারাম খাবার খেয়ে যদি আমল করেন, আচ্ছা বলেন তো আপনার কি এই দোয়া কবুল হবে? আপনি যদি সুদের সাথে আপনার সম্পর্ক থাকে, ঘুষের সাথে আপনার সম্পর্ক থাকে, আপনি নামাজ পড়েন না, মদের সাথে আপনার সম্পর্ক থাকে, হারামের সাথে যদি আপনার সম্পর্ক থাকে, তাহলে আপনি আমল করলে সে আমলটা কিভাবে কবুল হবে? আমল করার কিছু নিয়ম আছে। নিয়মটা হচ্ছে হালালকে হালাল বলতে হবে, হালাল খাবার খেতে হবে, হারামকে বর্জন করে দিতে হবে, সুদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দিতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তারপরে যদি আপনি আমলটা করেন 100% এটার উপকার আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আল্লাহ তাআলার বান্দা, এই আমলটা আপনি কখন করবেন, কোন সময় আপনি করবেন? এই আমার মুসলমান বন্ধুগণ, শোনো শোনো, যেই কোনো সময় তুমি আমলটা করতে পারো, কিন্তু প্রথমে পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে পুত পবিত্র অবস্থায় আমলটা করবেন। এক নম্বর হলো প্রথমে তিনবার দরুদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এমন করে করে আপনি তিনবার দরুদ শরীফ পড়বেন। তিনবার যখন দরুদ শরীফ কমপ্লিট হয়ে যাবে, তখন এই নামটা আপনি 111 বার আপনি পড়বেন। ইয়া কাদিরু ইয়া কাদিরু ইয়া কাদিরু ইয়া কাদিরু। 111 বার কমপ্লিট হওয়ার পরে আবার তিনবার দরুদ শরীফ পড়ে মালিকের কাছে দুইখানা হাত বাড়ায় দিবেন, আল্লাহ স্বামী কথা শুনে না, সন্তান কথা শুনে না, স্বামী আমাকে ছেড়ে দিবে, আমাকে নিয়ে সংসার করবেন। আল্লাহ তুমি তো আহকামুল হাকিমিন, তুমি তো সব কিছু জানো। যে আশা নিয়ে তোমার কাছে আমি হাত বাড়িয়ে দিয়েছি, আল্লাহ তুমি আমার আশা কবুল করে নাও। এমন করে যদি আপনি আমল করতে পারেন ইনশাআল্লাহ অতি দ্রুতই আমার আল্লাহ আপনার মনের অনাকাঙ্ক্ষিত আশাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ।